সকালে উঠেই আপনি দুটো তিনটে কাজ করুন, সকালে ঘুম থেকে উঠেই দুটো তিনটে জিনিসের মুখ দর্শন করুন, করলেই আপনার সব পাওয়া হয়ে যাবে, যা চাইছেন তাই পেয়ে যাবেন। এগুলো কি ওই জয়নগরের মোয়া? যা চাইছেন তাই পেয়ে যাবে? শাস্ত্রে, যোগশাস্ত্রে, জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন জায়গায় লেখা আছে, সত্যি কথা নেই তা নয়, আছে। কিন্তু আপনি এই দুটো জিনিস করলে সব পেয়ে যাবেন। তাহলে আর জগৎ ব্রহ্মাণ্ডে আর কিছু করার আবশ্যকতা ছিল না। কিন্তু বিতর্কিত বিষয় এখানে কোনটা? বিতর্কিত বিষয় অন্য জায়গায়। বিতর্কিত বিষয় হচ্ছে, ধরুন যোগশাস্ত্রে বা সরোদয় শাস্ত্রে লেখা আছে, আমি অবশ্য যাচ্ছি পরে, যে কোন কোন জিনিসগুলো ঘুম থেকে ওঠার পরে দর্শন করাটা আমাদের বাঞ্ছনীয় বা শাস্ত্রসম্মত, এবং তার সঙ্গে যে একটি পজিটিভনেস কাজ করে না তা নয়, কিন্তু সব কিছু পেয়ে যাব অনায়াসে এরকম হতে পারে না। একটু উদাহরণ দিচ্ছিলাম, ধরুন যে আপনি ঘুম থেকে উঠেই একটি হাত মুখে এমনভাবে স্পর্শ করে উঠুন, আপনার উদ্দেশ্য সিদ্ধ হয়ে যাবে। আপনি যেটা চাইছেন, যে কাজে যাবেন আজকে, সেই কাজটি সাকসেস হয়ে যাবে। আমরা ব্যক্তিগত জীবনে এগুলো করে দেখেছি, কখনো কখনো হচ্ছে, আবার কখনো কখনো হচ্ছে না। তাহলে কি শাস্ত্রের দোষ, দর্শনের দোষ? না, শাস্ত্রীয় দর্শন যারা পড়ছেন, অধ্যয়ন করছেন, এই দর্শন যারা প্রকাশ করছেন, যারা এগুলোকে ডেলিভার করছেন সমাজ জীবনে, তাদের সমস্যা এটা। জানেন কি যে আমাদের শারীরিক তত্ত্বের যে সমস্ত পরিকাঠামো রয়েছে, গাঠনিক দিক রয়েছে, আভ্যন্তরীণ দিক, এক্সটার্নাল দিক, সে সমস্ত দিকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, সেগুলোকে একেবারে বিচক্ষণতার সঙ্গে বিচার করতে হবে। আপনি মুখে হাত দিয়ে উঠলেন কি হাত দেখে উঠলেন, তারপরে সব সিদ্ধ হয়ে যাবে, ইহার ভেতরে সাইন্টিফিক্যাল ব্যাপার কি? একটি জিনিসের সঙ্গে, একটি বিষয়ের সঙ্গে অন্য কিছু সংযোজন নেই, এটা বলা যাবে না। প্রাসঙ্গিক দিক, আরও আনুষঙ্গিক দিক, এগুলো থাকে। সুতরাং একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে একটি দর্শন অবশ্যই সত্য। সকালে ঘুম থেকে ওঠার পরে আমিও বলবো যে আপনারা ঈশ্বরকে দর্শন করে উঠুন, সারা দিনটা ভালো চলে যাবে, সারা দিনটা ভালো চলে যাবে। তাহলে সুদামা সারা জীবন ধরে ভগবান কৃষ্ণের নাম করেছিল, তার অভাব ঘুচেছিল অনেক পরে। তিনি যে অসুখী ছিলেন এটা বলা যাবে না। যারা ঈশ্বরের প্রকৃত নামধাম করেন তারা প্রকৃতপক্ষে অন্তরে সুখী হন, খুশি হন, বাহ্যিক দিকে তাদের প্রায়োরিটি থাকে না। কিন্তু এখন দেখছি আপনি জীবনে ঈশ্বরের নাম করবেন, আপনার কোটি কোটি টাকা ভরে যাবে, আপনার ঋণ মুক্ত হয়ে যাবে। আপনি ঘুম থেকে উঠেই ঈশ্বরের ছবি থেকে উঠবেন, বাস আপনার ঋণ মুক্তি হয়ে যাবে, বাড়িতে টাকা পয়সা এসে যাবে, নানান কিছু এসে যাবে। এই ধরনের কিছু প্রবচন ভরে যাচ্ছে জগৎ ব্রহ্মাণ্ডে।
ইউটিউব দুনিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ভরে যাচ্ছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, আমি কয়েকটি পয়েন্ট এখানে বলবো যে আমাদের মনে করুন যে ঘুম থেকে উঠেই আমরা ঈশ্বরকে দর্শন করব। দ্বিতীয় নম্বর হচ্ছে জ্যোতিষশাস্ত্র বলছে বা বাস্তুশাস্ত্র বলছে বা বিজ্ঞান যেটা বলছে সেটা হচ্ছে আমাদের করতল দর্শন করা, দুই হাতকে দর্শন করা। তৃতীয় নাম্বার হচ্ছে ভূমিকে প্রণাম করে ওঠা। অর্থাৎ আপনি যখন পৃথিবী নামক যে ধরিত্রী বা নারায়ণের স্ত্রী বলা হয়েছে, স্ত্রী শক্তি বলা হয়েছে, বা এই ধরিত্রী, তার উপরে যখন পা রাখবেন তখন তাকে সম্মান জানিয়ে পাটা রাখবেন। সারা রাত্রি শুয়ে আছেন তাতে দোষ নেই, মায়ের বুকের উপরে, মায়ের পিঠের উপরে শুয়ে আছেন তাতে দোষ নেই। তার মানে প্রত্যেকটা মুহূর্তে সম্মাননার দিকটা ঠিক রাখতে হবে এবং ধরিত্রীকে প্রণাম জানিয়ে উঠতে হবে। এর সঙ্গে কী হবে, ধরিত্রীর সম্মান ঠিক থাকবে এবং আমার আত্মমর্যাদা বৃদ্ধি পাবে। এটার মানে এই নয় যে আমি ওই ঘুম থেকে উঠেই মাটিতে পা ফেলার আগে একটু প্রণাম করলাম, ধরিত্রী তুমি আমার সুখ দুঃখ সব কিছু একেবারে ঠিকঠাক করে দাও, ঋণমুক্ত করে দাও, আমার বিপদ থেকে রক্ষা করো, আর সব কিছু হয়ে যাবে। ধরুন আপনি সারাদিন ধরে কি করছেন, টয়লেট, পায়খানা, বাথরুম নানান কিছু করছেন এই ভূমির উপরে পায়খানা করছেন। সেবেলায় কি বলছেন, সেবেলায় কি করছেন, হে ধরিত্রী তোমার মাথার উপরে, তোমার বুকের উপরে, তোমার মুখের উপরে হেগে দিচ্ছি, তুমি আমার সাতকুন মাফ করে দিও আর আমার বিপদ থেকে উদ্ধার করো। দেখুন, সর্বত্র ভগবান বিদ্যমান, শুধু ধরিত্রীতে নয়, সমস্ত জায়গায় ঈশ্বর বিদ্যমান। যদি আপনার মনে ঈশ্বর বিদ্যমান না থাকে, যদি আপনার মন পবিত্র না হয়ে ওঠে, তাহলে শুধুই ধরিত্রীকে প্রণাম করলেই হয়ে যাবে না। এই জন্যে অনেক বড় বড় মহাত্মাদের জীবনীতে উঠে এসেছে এই সমস্ত বিতর্ক। যেমন লোকনাথ ব্রহ্মচারীর কাছে একজন এসে বলছে যে বিষ্ণু বড় না শিব বড়, এরকম নিয়ে একটি বিতর্ক হয়েছে। তো তখন লোকনাথ ব্রহ্মচারীজি কি করেছিলেন, বলছে তোর বিষ্ণুর মুখে হেগে দি। তখন সেই ভক্ত শুনে বললেন, কি ধরনের সাধু এটা, কি ধরনের মহাত্মা, এ তো ব্যভিচার করছে, ভগবান বিষ্ণুর নামে এই সমস্ত কলঙ্ক দিচ্ছে, অপমানসূচক কথাবার্তা বলছে। তো তখন সে তো বেশ রেগেই গেল, সে ভক্ত, বুঝতেই পারছেন অতি ভক্তি, বাকিটা আর বলছি না, ড্যাশ ড্যাশ। তো তখন লোকনাথ ব্রহ্মচারী এরকম বলেই চলেছেন, যাক ভক্তটির অপমান হয়েছে। তো তখন সে তো বিতর্ক করেই চলেছে। তখন বলছে, হ্যাঁ আমি বিষ্ণুর মুখেই হেগে দিই। তো তখন বলছেন, এটা কি করে বলতে পারেন আপনি? তখন বলছেন, বিষ্ণু এমন কোনো স্থান আছে যেখানে নেই? বিষ্ণু সর্বত্র বিদ্যমান। তাহলে আমি এই ধরিত্রীর উপরে হেগে দিচ্ছি, তো বিষ্ণুর মুখে যাচ্ছে না, বিষ্ণুর গায়ে লাগছে না?
এটা হচ্ছে যারা প্রকৃত আত্মদর্শন করেছেন তাদের বক্তব্য। যারা এই ভেদ জ্ঞানের ভেতরে রয়েছেন, এটা করবেন না সেটা করবেন না, এটারও প্রয়োজন আছে, কিন্তু এটা করলেই আপনার চির সমস্যার সমাধান হয়ে যাবে, যা চাবেন তাই পাবেন, এগুলো হয় না। কিন্তু জীবন চলার পথে আধ্যাত্মিক জীবনে আমাদেরকে প্রগতি, উন্নতি এবং আত্মিক উন্নতি, সর্বোপরি আত্মিক উন্নতির জন্য এগুলো করা অবশ্যই প্রয়োজন। এবং প্রত্যেকটি বস্তুকে আমরা মর্যাদার সঙ্গে দেখব, সবাইকে সম্মান করব। যাই হোক, চতুর্থ পর্যায়ে সূর্যকে দর্শন। আমি চতুর্থ বলবো সূর্যকে দর্শন, কারণ সূর্যের আরেক নাম হচ্ছে সবিতা, যে আমাদেরকে সৃষ্টি করেছে। আরেক নাম হচ্ছে নারায়ণ। জানেন কিনা, আমাদের সূর্য থেকে বৈজ্ঞানিক ফর্মুলা অনুসারে সৃষ্টি হয়। এই পৃথিবীতে এই যা কিছু দেখছেন, জীব প্রাণীকুল, এ সূর্যেরই সৃষ্টি। এবার সূর্যের অন্তরালে, সূর্যের অন্তরে, সূর্যের উপরে গভীরে কে আছে? আমরা বলি যে পরমেশ্বর পরমাত্মা নারায়ণ শক্তি। তা সূর্যের আরেক নাম ভি হচ্ছে নারায়ণ শক্তি। এই চন্দ্র দেবতা হচ্ছে ভেষজ উদ্ভিদ তৈরি করবার জন্য সাহায্য করে। এই পৃথিবীতে যত প্রকার ঔষধি আছে, ভেষজ আছে, সেসব চন্দ্রের সাহায্যে সৃষ্টি হয়। সুতরাং চন্দ্র দেবতাকে গুরুত্ব দিতেই হবে। সূর্য তেমনি আমাদের সৃষ্টিকর্তা স্বরূপ কাজ করে, তাহলে সূর্যকে দর্শন করতে হবে। এই জন্য বৈদিক ফর্মুলা অনুসারে ঋষিগণ সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু সূর্যকে দর্শন করতেন। ব্রহ্ম গায়ত্রী এবং আসত মা সদ্গমায়া এই সমস্ত উচ্চারণ করতেন মন্ত্র দ্বারা। এবার কি হচ্ছে, ইহার সঙ্গে কিন্তু আপনার আধ্যাত্মিক উন্নতি হচ্ছে, হচ্ছে না তা নয়, কারণ প্রত্যেক দিনের একটি ছোট অভ্যেস আপনার জীবনকে একটি পর্যায়ে গিয়ে মহিমান্বিত করে, উন্নীত করে, উন্নত করে। তার মানে এই নয় যে আপনি আজকে এটা করবেন, এক মাসের ভেতরে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। ইহার ভেতরে অবশ্যই ডিভাইনিটি আছে। যেমন ধরুন আমি হাতের কথা বলছি, এই পাঁচটা আঙ্গুলকে জ্যোতিষশাস্ত্রে বা আমাদের যদি শাস্ত্রীয় ফর্মুলা অনুসারে দেখি, তাহলে কিন্তু পাঁচটা তত্ত্বের প্রকাশে আঙ্গুল তত্ত্বে রয়েছে। অগ্নিতত্ত্ব থেকে শুরু করে জল, মাটি, বায়ু, আকাশ তত্ত্ব। তারপরে এখানে বৃহস্পতির স্থান, চন্দ্রদেবতার স্থান, মঙ্গলের স্থান, শনির স্থান, নানান কিছু রয়েছে। এটা একটি জ্যোতিষ ফর্মুলা অনুসারে, কিন্তু সাইন্টিফিক্যাল ব্যাপার হচ্ছে আমাদের এই করতল থেকে প্রতিনিয়ত এবং পদতল থেকে প্রতিনিয়ত এক অদ্ভুত ম্যাগনেটিক পাওয়ার, অর্থাৎ আমাদের শারীরিক যে তড়িৎ প্রবাহ, তা প্রবাহিত হয় বা নিঃসৃত হয়, যেটাকে আমরা বলতে পারি যে বেরিয়ে যাচ্ছে। এই জন্যে আমাদের পায়ে হাত দিয়ে প্রণাম করবার বিধান আছে। এই পায়ে হাত দিয়ে প্রণাম করবার কথা যখনই বলেছি, তখন কিন্তু এবার পঞ্চমতম স্থানে চলে আসছে আপনার নিজের মাতৃকা স্বরূপ, অর্থাৎ আপনার নিজের মা।
যিনি আপনাকে জন্ম দিয়েছেন, ঘুম থেকে ওঠার পরে তাকে দর্শন করতে পারেন। কেন দর্শন করবেন? কারণ মা এবং সন্তানের সঙ্গে একটি নিষ্কাম প্রেমের সম্পর্ক। সুতরাং যখন মাকে দর্শন করছেন তখন কিন্তু আপনার মন পবিত্র থাকছে। আলটিমেটলি আপনি এমন জিনিস দর্শন করুন, এমন জিনিস ভাবুন যার মাধ্যম দিয়ে আপনার মন পবিত্র হচ্ছে। সুতরাং এখানে লিগালি দাঁড়াচ্ছে আপনার মন পবিত্রকরণের সঙ্গে সাইন্টিফিক্যাল ব্যাপার। আপনার মন যখনই বিশুদ্ধ হয় তখনই আপনার ফলপ্রসূ হতে পারে কোনো কিছু। এই জন্য সারদা মা বলছেন যে মন যতক্ষণ বিশুদ্ধ না হচ্ছে ততক্ষণ কোনো কিছু ফলপ্রসূ হতে পারে না। এই জন্য আমরা বস্তু নির্ভরশীল হয়ে উঠি যে একটি পবিত্র বস্তুকে দর্শন করলে মন সাথে সাথে পবিত্র হয়ে যায়। কোনো শত্রুকে দর্শন করলে, কোনো কণ্টক জাতীয় জিনিসকে দর্শন করলে আমাদের মনের ভেতরে একটি বিচ্ছিন্ন অবস্থা তৈরি হয়, তখন মন ক্ষণভঙ্গুর হয়ে ওঠে। সুতরাং সেখানে পবিত্রতা কাজ করে না, ভালো ফলপ্রসূ হতে পারে না। এটা সাইন্টিফিক্যাল ব্যাপার। এবার ধরুন যে এটা শোনার পরে অনেকে আবার বলেন, তেদরামি করে বলেন, শোনা যায় যে তারা নিজের বউর মুখ দর্শন করেন ঘুম থেকে উঠে। কেউ কেউ আবার এটা বলেন যে আমি আমার নিজের সুন্দর বউর, সুন্দরী বউর মুখখানা দর্শন করি। এটাও হতে পারে। আপনি কিভাবে দর্শন করছেন, কামুক দৃষ্টিতে না নিষ্কাম দৃষ্টিতে? শাস্ত্রে বলা আছে নারী মাত্রই কিন্তু মহামাতৃকা শক্তির প্রকাশ। স্ত্রী শক্তি স্ত্রী ধাতু থেকে এসেছে, যিনি লতার মতো বেষ্টন করে থাকেন। লতার মতো বেষ্টন করে থাকেন বললে কি দাঁড়াবে? অর্ধনারীশ্বর তত্ত্ব, ভগবান শিবশঙ্কর এবং পার্বতী একে অপরকে কিভাবে অবিচ্ছিন্ন অবস্থায় জড়িয়ে আছে। আপনার স্ত্রী বা আপনি আপনার স্ত্রীকে এইভাবে জড়িয়ে আছেন তো? এইভাবে একটি নিষ্কাম প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে তো? এইভাবে অবিচ্ছেদ্য শারীরিক সম্পর্ক তৈরি হয়েছে তো, যেখানে পবিত্র এবং নিরবিচ্ছিন্ন একটি সম্পর্ক, নিত্য সম্পর্ক। এবং এই স্ত্রী শক্তি কিন্তু ভগবতীকে একটি সময় ভগবান শিবশঙ্কর কিন্তু পুজো করছেন, তার চরণ গ্রহণ করছেন বক্ষে। আপনি তা করেছেন কখন? আপনি শুধু সুন্দরী বউয়ের কামুক দৃষ্টিতে মুখখানা দর্শন করবেন আর সব পবিত্র হয়ে যাবে, এরকম কিছু কিছু মানুষ আছেন। এটা নিয়ে আমার বিতর্ক নয়, দেখতেই পারেন, যার যেটা দেখার ইচ্ছে। এখন আপনি যদি টয়লেটখানায় গিয়ে আপনি চোখ বন্ধ করে টয়লেটে চলে গেলেন আর হাগার পরে পায়খানা করে দেওয়ার পরে নিজের বিষটা নিজে দর্শন করতেই পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু পবিত্র মানসিকতার উপরে নির্ভর করবে কোন বস্তুকে আপনি দর্শন করছেন। একজন শত্রুকে দর্শনের ভেতরে যদি আপনার ব্রহ্ম দৃষ্টিকোণ থাকে তাহলে হয়ে গেল, আপনি যা কিছু দেখছেন তার ভেতরে ব্রহ্ম দর্শন করছেন। তো যাই হোক, এখন বক্তব্য হচ্ছে যে আমরা ঘুম থেকে ওঠার পরে এই 4-5টি জিনিস অবশ্যই দর্শন করতে পারি। এখন জ্যোতিষশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র এ তো অনেক কিছুই বলেছি, কিন্তু মনে রাখার বিষয় হচ্ছে আপনার মন পবিত্র হবে কি করে? মন যদি চঞ্চল থাকে, চিত্ত চঞ্চল থাকে, প্রাণ চঞ্চল থাকে, তাহলে সেখানে পবিত্রতা ফেলতে পারে না। সেখানে ভয় কাজ করে, দুঃখ কাজ করে।
যাই হোক, বস্তুর উপরেই ডিপেন্ড করে অনেক সময় মনের বিশুদ্ধতা অবিশুদ্ধতা। এই জন্য খারাপ কিছু দর্শন করলে আমাদের মনের ভেতরে খারাপ অবশ্যই পড়ে, খারাপ প্রভাব পড়ে। আবার ভালো কিছু দর্শন করলে ভালো প্রভাব পড়ে। কিন্তু সর্বোপরি আপনার এই ভালো মন্দের উপরের যখন উঠে যাচ্ছেন, ঊর্ধ্বে উঠে যাচ্ছেন, এই দ্বৈত অদ্বৈত অবস্থাকে মিলিয়ে ফেলতে পারছেন, ব্যালেন্সে আনতে পারছেন, তখনই আপনি যা চাইছেন তখন তা পাবেন। এখন এই দর্শনটি আর পূর্বের যে দর্শনটি, এর ভেতরে অনেক আকাশ পাতাল পার্থক্য আপনারা নিজেরাই বুঝতে পারছেন। যাই হোক, আমরা অভ্যেস যে করব না এটা আমি বলছি না, আমরা অভ্যেস করব। সুতরাং সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে 4-5 রকমের জিনিস বলেছি অবশ্যই করতে পারেন। ঘুম থেকে উঠেই ঈশ্বরকে দর্শন করুন। ঈশ্বর মানে যে শুধুই কৃষ্ণ এটা নয়, ঈশ্বর মানে যার যেটা ইষ্ট আছে তাকে দর্শন করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার করতল দর্শন করতে পারেন। তৃতীয়ত হচ্ছে ভূমিকে প্রণাম করে ভূমিকে দর্শন করা, ধরিত্রীকে দর্শন করা। যদি আপনি খাটের উপরে থাকেন তাহলে পা নিচে দেওয়ার সময় সেটা প্রণাম করে নামতে হবে, বাস এটা ব্যাপার। চতুর্থত হচ্ছে সূর্যকে দর্শন করা। তারপর হচ্ছে পঞ্চমত হচ্ছে নিজের মাকে দর্শন করা বা পরিবারের যারা অন্যান্য গুরুজন আছেন তাদেরকে সসম্মানে দর্শন করা, বাস হয়ে গেল। বাকিটা তারপরে অন্যান্য কিছু যা আছে সেগুলো করতে পারেন। আমি বলবো যে প্রত্যেকটি ক্রিয়াকর্মকে, প্রত্যেকটি বস্তুকে আপনি লক্ষ্য করুন পবিত্র মানসিক দৃষ্টিকোণ থেকে, তাহলে দেখবেন আপনার যে খারাপ বস্তুটি আছে সেটাও আপনার মনের ভেতরে এসে খারাপ প্রভাব সৃষ্টি করতে পারছে না। অর্থাৎ আপনার মাইন্ডটাকে চেঞ্জ করতে হবে। আর মাইন্ডটাকে চেঞ্জ করতে গেলে আপনার বায়ুর কাজ শিখতে হবে, কারণ বায়ু যদি চঞ্চল থাকে প্রাণ চঞ্চল হয়ে যায়। আর যতক্ষণ না পর্যন্ত বায়ু কন্ট্রোল না হচ্ছে, অর্থাৎ আপনার যোগের শরীর না তৈরি হচ্ছে, ততক্ষণ যোগের, তন্ত্রের, জ্যোতিষশাস্ত্রের, আয়ুর্বেদ শাস্ত্রের ছোট্ট একটি ক্রিয়াও কিন্তু নিষ্ফল হয়ে উঠবে। বাস্তবিক দৃষ্টিকোণ থেকে আমরা সেটাই দেখি। আর প্রকৃত সুফল পেতে গেলে আপনাকে যে প্রাসঙ্গিক, আনুষাঙ্গিক, অন্যান্য যে সার্বজনীন জিনিসগুলো রয়েছে সেগুলোকে আপনাকে লক্ষ্য করতে হবে, প্রত্যেকটি পদক্ষেপ ঠিকঠাক করে ফেলতে হবে, তাহলে আপনার জীবনে যা চাইছেন তাই পাবেন। অর্থাৎ আলটিমেটলি আপনাকে একজন মহাসাধক হয়ে উঠতে হবে, মহাযোগী হয়ে উঠতে হবে। একজন মহাযোগী যে যা চায় তাই পায়, সাধারণ দৃষ্টিকোণ থেকে সেটা হয় না। সুতরাং মানুষ যে সমস্ত আজগবি গল্প দিচ্ছেন মানুষকে বোকা বানানোর জন্য, যে এটা করুন সেটা করুন, আপনি যা চাইছেন তাই পেয়ে যাবেন, এগুলো কিন্তু বিচার করার বিষয় আছে।